হ্যালো গাইস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. চলে এসেছি আবার একটা নতুন video নিয়ে। তা আজকে আমি সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো আমার সাথে সাথে তোমাদেরকেও জায়গাটা ঠিক দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের এখানে একটা ছোট্ট পাশে কেনেল আছে, আমি কেনেলের ধারেই ঘুরতে এসেছি। আর এইখানে দেখো সামনে আছে মাঠ, আর এইটা হচ্ছে রাস্তা যেটা আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে। আর চারিদিকে দেখো এখানে দু সাইডে আছে গাছ, রাস্তার ধারে ধারে দেখো এখানে গাছ রয়েছে। তা আমাদের এই গ্রামের পরিবেশটা ঠিক তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আর সত্যি আমার এখানকে আসলে খুব খুব খুবই ভালো লাগে, কারণ এখানে একটা খুব সুন্দর মনোরম জায়গা। তো চলো তোমাদেরকে আমি কেনেলটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাস্তা, আর ওই সাইডে আছে কেনেল। কেনেলটা তোমরা দেখতেই পাচ্ছ। আর কালকে বৃষ্টি পড়েছিল, তাই বৃষ্টি হয়েছিল বলে দেখো এখানে রাস্তাটা ঠিক কীরকম হয়েছে। এখানে সত্যি রাস্তা খুবই খারাপ। দেখবে এই যে দেখো এখানে রাস্তা সত্যি খুবই খারাপ। আবার হাত দিও না। আর আমি একা আসিনি, আমার সাথে আমার ছেলেকেও নিয়ে এসেছি। তাই ভাবলাম চলো এই জায়গাটা তোমাদের সাথেও একবার শেয়ার করি। তো জায়গাটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই বলবে। দেখো রাস্তার ধারে গাছ, আর সামনে দেখো মাঠ আছে। মাঠে এখন শুধু ধান গাছ আর ধান গাছ। দেখো নেক্সট video-তে তোমাদেরকে নিয়ে আসছি মাঠে যখন যাব। আর চলো আমি তোমাদেরকে এখন কেনেলটা একটু দেখিয়ে দিই। আবার এদিকে এখানে
এখানে নামবো?
না, নামবে না,
নামবে কোথায়? ডুবে যাবো?
হ্যাঁ ডুবে যাবে ওখানে।
কোথায়?
এই যে দেখো এখানে আছে একটা ছোট্ট কেনেল। আর এখানে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে দেখো। এই যে দেখো এটা কেনেল একটা কেনেল, কেনেলের সাইডে আবার গাছ, গাছের সাইডে আবার মাঠ। আর এটা কি গাছ বন্ধুরা তোমরা যদি কেউ জানো তো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও এটা এই গাছটা কি গাছ। তো আজকের মতো video-টা এই পর্যন্ত, আবার নেক্সট video-তে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।